হ্যালো বন্ধুরা, আজকে আমি রান্না করব চিকেন বল। তো চলো শুরু করা যাক। প্রথমেই আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা আর রসুন নিয়ে নিয়েছি মশলা করব বলে। আর মাংসগুলোকে কুচি করে কেটে নিয়েছি। মিক্সারের মধ্যে একসাথেই সব দিয়ে দেবো, আলাদা আলাদা করে আর করবো না, নয়তো কষ্ট হয়ে যাবে। একসাথেই সবগুলো মিক্সড করে নেব মিক্সিতে। আমার মিক্স করা হয়ে গেছে, আমি বাটিতে ঢেলে নিয়েছি। এবার আমি এর মধ্যে পরপর করে মশলাগুলো সব দিয়ে দেবো। দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো লবণ, আর দেবো ধনে জিরে গুঁড়ো হাফ চামচের মতো, যেহেতু আমার পুরটা কম সেই অনুযায়ী দেবো। আর দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো হাফ চামচের মতো, আর দেবো আমি একটু ম্যাগি মশলা। এবার পুরোটা আমি মিশিয়ে নেব। তার আগে দিয়ে দিচ্ছি আমি কর্নফ্লাওয়ারের গুঁড়ো, আর হচ্ছে দিচ্ছি অল্প পরিমাণে গরম মশলা গুঁড়ো। এবার আমি সবগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার পুরটাকে আমি বল করে নিয়েছি। ভালো করে বল করে নিয়ে আমি কর্নফ্লাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। নিয়ে ভালো একটা শেপ করে গোল করে নেব হাত দিয়ে। দেখো আমি সবগুলো করে নিয়েছি, এক এক করে পরপর সবগুলো করে নিয়েছি। এবার আমি নিয়ে নেব একটা ডিম, ভালোভাবে ফাটিয়ে মিশিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব। আর নিয়েছি ক্রিস্পিগুলো। এবার এই বলগুলোকে একটা একটা করে আমি ডিমের মধ্যে ডুবিয়ে দেব ভালোভাবে, পুরোটা ডুবিয়ে দিয়ে এবার ক্রিস্পির মধ্যে আমি দিয়ে দেব ভালো করে, মানে পুরোটা ঢেকে নেব, ক্রিস্পি গুঁড়ো দিয়ে ঢেকে নেব পুরোটা সুন্দর করে। আর বন্ধুরা, আমার ভিডিওটি দেখতে দেখতে প্লিজ চ্যানেলটিকে লাইক করো, সাবস্ক্রাইব করো যারা করনি, কমেন্ট করো, শেয়ার করো, জানিও কেমন লাগলো। এবার ভালোভাবে মেখে আমি এটাকে পুরোটা ঢেকে কভার করে নিচ্ছি। এরকমভাবে পরপর আমি সবগুলো রসগোল্লা বানিয়ে নিয়েছি, পুরো কদম ফুলের মতো লাগছে দেখতে। এবার আমি তেলটাকে কড়াতে গরম করতে দিয়েছি, প্রায় গরম হয়ে গেছে। এবার একটা একটা করে আমি ছেড়ে দেবো পরপর। তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু বন্ধু আমি কিছুই নই, তাই প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমাকে সাহায্য করো এগিয়ে যাওয়ার জন্য। দেখো সুন্দর করে পরপর আমি দিয়ে দিচ্ছি একসাথে, একদম ফুটবল হয়ে যাচ্ছে ছোট্ট ছোট্ট। ভালো করে হালকা আঁচে ভাজবো, বেশি কড়া আঁচ দিলে ওপরেগুলো পুড়ে আসবে, ভেতরে কিন্তু একটুও পৌঁছবে না, আর ভেতরটা পুরো কাঁচাই থাকবে। হালকা আঁচে ধিম আঁচে আমরা ভেজে নেব পরপর, হালকা হালকা, একটু টাইম লাগবে কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। দেখো আমার ভাজাটা হয়ে গেছে, আর ভেতরেও পুরো ভাজা ভাজা হয়ে গেছে। আমি একটা ভেঙেও দেখেছি। এবার আমি পরিবেশন করে নেব, নামিয়ে নেব। আমার তো ভীষণ লোভ লাগছে, আর ভীষণ মচমচে হয়েছে, দারুণ লাগছে দেখতে। দেখো আমি তো রেডি খাওয়ার জন্য, তোমরাও নিশ্চয়ই, তোমাদেরও জিভে জল আসছে। চলো টাটা, পরের ভিডিওর জন্য আবার আসছি।